অবশেষে ১৫ লাখ টাকায় বিক্রি হয়ে গেছে মাত্র ৪ জন জনসংখ্যা নিয়ে গড়ে ওঠা ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ উপজেলার আলোচিত সেই উমানাথপুর গ্রাম। বিগত ৪ মাস আগে এই গ্রামের মালিক মোহাম্মদ সিরাজুল হক সরকার স্থানীয় আব্দুল মন্নাসের কাছে এই গ্রামটি বিক্রি করে দেন। তবে গ্রামটি বিক্রির ঘটনা প্রকাশ পায় বলে জানা যায় একদিনের মধ্যে। এর আগে ২০২৪ সালের ২৪ জুলাই একটি গ্রাম নিয়ে একটি গ্রামের ঘটনা প্রকাশ পায় দেশের অনেক গণমাধ্যমে। এরপরই আজব এই গ্রাম নিয়ে ব্যাপক আলোচনার সৃষ্টি হয়। সূত্র জানায়, ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ উপজেলার রাজীবপুর ইউনিয়নের উমানাথপুর নামে এই গ্রামের মোট জমির পরিমাণ ২৫ শতক। এই ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডের বসতি উত্তরাধিকার সূত্রে মোহাম্মদ সিরাজুল সরকার স্ত্রী ও সন্তান সহ মোট ৪ জন। যেখানে দুটি বসতঘর, একটি গোয়ালঘর আছে, একটি ছোট পুকুর ও একটি টয়লেট ছাড়াও বেশ কিছু গাছগাছালি। অন্যের জমির আইল দিয়ে এই বাড়িতে প্রবেশ করতে হয়। আর এই বাড়ি ঘিরেই উমানাথপুর নামে একটি গ্রাম।